আব্বু, আম্মু, দেখো তো আমার আব্বু বসে আছে একটা আন্টিকে নিয়ে।
না বাবা, ওটা তোমার আব্বু না, তোমার কোথাও ভুল হচ্ছে।
আরে না, তুমি একটু ভালো করে খেয়াল করো, ওইটা আমার আব্বু।
শোনো বাবা, ওটা মনে হয় তোমার আব্বুর পরিচিত কেউ হবে, তাই বসে কথা বলছে, ওরকম কিছু না। শোনো বাবা, এদিকে আসো, দাঁড়াও এখানে তুমি চুপ করে।
জান, এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আজকে সারাদিন আমরা এখানেই ঘুরবো।
হ্যাঁ জান, অনেক সুন্দর, দেখো না কি সুন্দর নিরিবিলি, কোনো মানুষ নাই। আচ্ছা জান, চলো আমরা ফুচকাটা খেয়ে নিই, তারপর আমরা ওই যে ওই বাগানের দিকে যাব।
ঠিক আছে,
নাও জান।
এই নাও।
হ্যালো।
হ্যালো,
আচ্ছা তুমি কোথায়?
আমি তো বাসায়, তুমি কোথায়?
ও আচ্ছা, তুমি বাসায় তাই না? এই তো আমি অফিস থেকে বের হয়ে নীরবকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরতেছি।
কি বলতেছো, তুমি বাসায় আসতেছো? কিন্তু এত তাড়াতাড়ি? নীরব তোমার সাথে? আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় আসো, আমি বাসায় আছি।
আচ্ছা ঠিক আছে। বাবা শোনো, তুমি একা বাসায় যেতে পারবে? তুমি বাসায় চলে যাও, আমি একটু পর আসছি।
না আম্মু, আমি আব্বুর কাছে যাব, আমি বাসায় যাব না।
বাবা শোনো, তুমি না আমার লক্ষ্মী ছেলে, আমি তোমার আব্বু সহ বাসায় ফিরবে একসাথে, তো আমাদের একটু কাজ আছে, তো তুমি যাও বাসায় চলে যাও বাবা। আমাকে দিনের পর দিন এভাবে ঠকানো হচ্ছে তাই না? আমি সারাদিন অফিসে কষ্ট করে মরি, আর তুই কি না বাইরে অন্য মেয়ে নিয়ে ফুর্তি করিস। ঠিক আছে, আজকে তোর খেলা আমি শেষ করব, কিন্তু এভাবে তো সামনে থেকে গিয়ে ধরা যাবে না, তাহলে টের পেয়ে যাবে। এক কাজ করি, পিছনের সাইড দিয়ে গিয়ে আজকে হাতে নাতে ধরবো। যাই।
আরে তুমি কি নিয়ে চিন্তা করতেছো? তোমাকে কে কল দিছে বলো তো? আর তুমি মিথ্যা কথা কেন বলেছো যে তুমি বাসায়? তুমি তো আমার সাথে বসে আছো।
আরে আর বলো না, ও একজন লোক আছে আমার কাছে বারবার শুধু টাকা চায়, এবারও দুই লাখ টাকা চেয়েছে। আর আমাকে খেয়ে দিয়ে কাজ নাই যে আমি ওনাকে টাকা দিতে যাব, এজন্য আমি মিথ্যা কথা বলেছি যে আমি বাসায়।
ও আচ্ছা, শোনো না জান, আমার না আর খেতে ইচ্ছে করতেছে না, চলো জান আমরা ওইদিকে যাই।
ঠিক আছে চলো। আরে তুমি এইখানে? তুমি না বললে তুমি বাসায় যাইতেছো, তাহলে তুমি এখানে কিভাবে আসলে?
হ্যাঁ, আমি তো বাসায় যাচ্ছিলাম, কিন্তু তার আগে তুমি বলো তো তুমি এখানে কি করছো? তুমি না একটু আগে আমাকে ফোনে বললা তুমি বাসায় আছো, আর সাথে মেয়েটাকে?
ও তো আমার ফ্রেন্ড, আর আমি তো বাসায় ছিলাম।
চুপ করো তুমি, আর একটা মিথ্যে কথাও তুমি বলবে না। তোমার কি একটুও লজ্জা করছে না তুমি আমার সাথে এভাবে মিথ্যে কথা বলতে পারছো?
তুমি আমাকে বিশ্বাস করো, ও আমার ফ্রেন্ড।
এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার বয়ফ্রেন্ডের গালে থাপ্পড় মারছো?
ও আচ্ছা, আপনার বয়ফ্রেন্ডকে মেরেছে দেখে আপনার খুব গায়ে লাগছে তাই না? আর আপনি যে আমার হাজবেন্ডের সাথে এইভাবে সময় কাটাচ্ছেন, পার্কে বসে প্রেম করছেন, আমার কি গায়ে লাগেনি? আপনি কি জানেন আমার ঘরে যে আমার একটা ছেলে আছে? আরে এই মানুষটাকে আমি বিয়ে করেছিলাম ভালোবেসে, আর আমাদের একটা সন্তান আছে, আর এ কি না আমাকে দিনের পর দিন এভাবে ঠকাচ্ছে। ছি, আমি না কখনো তোমার কাছ থেকে এটা আশা করিনি, তুমি আমাকে এভাবে দিনের পর দিন ঠকাচ্ছ।
এই মেয়ে চুপ করো। এই এই মেয়েটা কি বলতেছে? তুমি ওর হাজবেন্ড, তোমার একটা বাচ্চা আছে, তুমি তো আমাকে বলছো যে তুমি বিয়ে করো নাই।
না মানে
চুপ করো তুমি, আমিই বলছি। ও আপনাকে বলেনি ও বিয়ে করেছে তাই না? বলবে কিভাবে? কারণ ঘরে বউ বাচ্চা আছে জেনে তো কোনো মেয়ে আর একজন পুরুষের সাথে সম্পর্ক করবে না তাই না? আর আপনি বা কেমন মেয়ে? আপনি কি আগে যাচাই বাছাই করেননি? ওর সম্পর্কে আগে জেনে নেন নাই যে ও বিবাহিত, ওর ঘরে একটা ছেলে আছে? আরে তুমি কেমন পুরুষ বলো তো? আমি তোমার জন্য কি করি নাই? তোমার কষ্ট হবে দেখে আমি জব করি, আমি ইনকাম করে আমাদের সংসার চালাই। যে জায়গায় তুমি পুরুষ হয়ে সংসার চালানোর কথা, সেই জায়গায় আমি একজন মেয়ে মানুষ হয়ে সংসার চালাই। সারা দিন আমি অফিসে কষ্ট করে মরি এই সংসারের জন্য, আর তুমি কি না সেই সুযোগে বাইরে মেয়ে নিয়ে এভাবে ফুর্তি করো, আমাকে এভাবে ঠকাচ্ছ। আর আমি তো তোমার এসব কখনোই বুঝতে পারতাম না। তুমি জানো আজকে আমাদের ছেলে তোমাকে দেখিয়েছে এই মেয়ে নিয়ে যে তুমি হাসাহাসি করছো, একজন একজনকে খাওয়াই দিচ্ছ, প্রেম করতেছো, রঙ্গলীলা করতেছো। ছি ছি ছি, আমার তো ভাবতেই অবাক লাগছে। আমি এতদিন একটা চরিত্রহীন কাপুরুষের সাথে সম্পর্ক করেছি, সংসার করেছি। তোমার কি একটুও বিবেকে বাধা দেয়নি? তোমার ঘরে এত বড় একটা ছেলে আছে, আর তুমি তাদেরকে রেখে, বউ বাচ্চা রেখে বাইরের মেয়ে নিয়ে ফুর্তি করো। আরে তোমার মতো পুরুষকে কি বলবো, তোমাদের তো স্বভাবই এটা, বউয়ের টাকায় চলবা, বউয়ের টাকায় ফুর্তি করবা বাইরের মেয়ে নিয়ে।
শোনো, আমি না তোমার সাথে সংসার করব না। তোমার মতো চরিত্রহীন পুরুষের সাথে আমি আর সংসার করব না, কারণ তোমার মতো পুরুষের সাথে সংসার করে আমি আমার বাকি জীবন আর নষ্ট করতে চাই না। আর আমি চাই না আমার ছেলেও বড় হয়ে তোমার মতো হোক। শোনো, আমি আমার ছেলেকে নিয়ে না আমার বাবার বাড়ি চলে যাব, আর তোমার যেদিকে দু চোখ যায় তুমি সেদিকে যাও, তোমার এই প্রেমিকা নিয়ে থাকো, ভালো থেকো, আমি চলে যাচ্ছি।